লাক্সারি একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে নতুন অর্ডার নেই, পুরাতন রেডিমেড সেল করি।
হুম হুম
এটার প্রাইস দিয়েছি সাড়ে সাত হাজার টাকা। অ্যাডভান্স তো আপনি বেশি দিবেন না, অনলি এক হাজার টাকা।
আচ্ছা,
ঢাকাতে আমরা ভ্যানের মাধ্যমে বা পিক আপের মাধ্যমে, ঢাকার বাইরে আমরা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ভাই এটা সাড়ে নয় হাজার টাকা দাম, পাঁচশো টাকা লেস করে দিব ভাই, নয় হাজার টাকা এটার দাম।
আজকের জন্য নয় হাজার। সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
বগুড়া ব্লক দেখে যদি স্ক্রিনশট দিয়ে যদি কেউই করে, প্রত্যেকটা ফার্নিচারে ছাড় থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, এটা ফাইবারগুলো দেখেন ভাই, ফাইবারগুলো দেখলে বাদে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো পাঁচ সিটের সোফা সিট, মাত্র সাড়ে সাত হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, সাত হাজার টাকা।
আচ্ছা, তার মানে আজকের জন্য সোজা সাত হাজার।
সোনার বাংলা ফার্নিচারে যেটার যে কাঠ আছে হান্ড্রেড পার্সেন্ট কাঠের নিশ্চয়তা।
জি জি, ভিতরে কোনো ফাঁফা নাই তো ভাই, একদম সলিড কাঠ।
না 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 না, সলিড প্রাইস দিচ্ছি চোদ্দো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
তাহলে বারো হাজার। আমরা এদিক থেকে একটু আলমারির কালেকশন দেখাবো, এটা কিন্তু হবে দুই পাল্লার।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ব্লেজার শাড়ি ঝুলায় রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি আমরা তিনটা চারটে আইটেম একসাথে নেই সেই ক্ষেত্রে ভাই একটু।
সেক্ষেত্রে ভাই প্রত্যেকটা ফার্নিচার আমি ডিসকাউন্ট দিয়ে দিই, আপনি এক পিস নেন আর দশ পিস নেন, সব পাইকারি রেট।
আচ্ছা,
এটা ভাই মেহগনি কাঠের হবে ভাই, মাঝখানে এটা কানাডিয়ান বোর্ডের ভাই।
আর এদের মাঝখানের এগুলো
ভাই এটার প্রাইস দিয়েছি ছয় হাজার পাঁচশো।
ভিডিও দেখে কেউ কল করলে কোনো ডিসকাউন্ট করবেন না এটাতে।
হ্যাঁ অবশ্যই দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই।
এটা হবে ড্রেসিং টেবিল, এই তো আনকমন ড্রেসিং টেবিল রে ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই অনেক সুন্দর ড্রেসিং টেবিল।
আচ্ছা, এইটা হবে টপ।
হ্যাঁ টপ ভাই,
এই দেখেন ফাইবার, মানে টপে এসে আটকে গেলাম এই ফাইবারের মায়ায়।
হ্যাঁ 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 প্রত্যেকটা মালে ভাই আমাদের নেওয়ার সময় আমরা গেলে শাইনিং করে দিই।
আচ্ছা,
এটা তিন ফিট বাই সাড়ে তিন ফিট, প্রাইস হলো আট হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া।
সাত হাজার পাঁচশো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসলাম সোনার বাংলা ফার্নিচারে। দেখাবো ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ফার্নিচার, কোন ফার্নিচার কোন কাঠের তৈরি সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত বিগত দিনের ইউটিউব এবং ফেসবুকে সুপরিচিত মুখ আছেন ভাইয়ের ভিডিওতে মাশাআল্লাহ আমরা তিন থেকে চার লক্ষাধিক ভিউ আসছে আমাদের গত ভিডিওতে। তো বরাবরের মতো আজকেও সেই ধরনের ফার্নিচারের কালেকশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বিশেষ করে একটা কথা হচ্ছে, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই সেকেন্ড হ্যান্ড ফার্নিচারগুলো সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আপনার ঘরের ব্যবহৃত ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ফার্নিচার ভাইয়ের কাছে বিক্রিও করতে পারবেন।
জি
তো বিস্তারিত তথ্য আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমি প্রথমত ভাইয়ের সাথে পরিচয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে তো আপনার ঘর ভর্তি ফার্নিচার আছে।
জি ভাই,
গত মাসে বা গত ভিডিওতে যে আমরা একটা কাস্টমারের বা আমাদের ভিউয়ার্সের সাড়া পাইছিলাম, ইনশাল্লাহ আজকেও কম হবে না, যেহেতু গর্জিয়াস কালেকশনগুলো আছে।
জি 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 জি
এগুলো আমরা দেখে শুনে কিভাবে ডেলিভারি করা যায়, কিভাবে আপনারা নিতে পারেন, এবং যদি দোকানটা ভিজিট করতে চান ঢাকার আশেপাশে যারা আছেন কিভাবে আসলে সহজ হবে, একটু আমাদের ঠিকানাটা বলে দিয়েন।
বিয়াল্লিশের ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা।
হুম হুম আচ্ছা, ভাইদের দোকানের নাম হচ্ছে সোনার বাংলা ফার্নিচার।
বড় করে ব্যানার টানা আছে এবং যোগাযোগ সুবিধার্থে আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আসতে পারবেন।
সোনার বাংলা ফার্নিচার।
প্রবাসী ভাই যারা আছেন আসতে পারবেন না, মূলত তাদের জন্য বিজ্ঞাপনগুলো তৈরি করা।
জি জি
তো আপনার পণ্যে কোথায় কি আছে একটু ডিটেলস আমাদের দেখাইবেন, কিভাবে একটু শুরু করে দেন, কোনটা দিয়া।
ভাই, শুরুতে আমি ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখাবো, লাক্সারি একটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার।
হুম হুম আচ্ছা আচ্ছা, জি,
আমি শুরুতে একটা চেয়ার দেখাচ্ছি, চেয়ারটা দেখেন অসাধারণ।
এই যে দেখেন, এটা কি কাঠের তৈরি হয়েছেন ভাই?
এটা ভাই চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, এটা ফাইবারগুলো দেখেন ভাই, ফাইবারগুলো দেখলে বাদে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটু আঙুলের মধ্যে দেখেন এখানে, হ্যাঁ
জি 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 আচ্ছা, এই রকমের ফাইবার কি আমরা প্রত্যেকটা ফার্নিচার অংশেই পাবো?
প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে পাবেন।
এই যে এটা হবে চেয়ারের পায়াটা, আর এটা হচ্ছে হাতলটা নাকি?
হ্যাঁ, চেয়ার পায়াটা, হ্যাঁ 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 জি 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 জি
খুবই সুন্দর রাউন্ড করা আছে, ছয়টা চেয়ার সেম ডিজাইনের পাবেন।
ভাই, এটা লাক্সারি ডাইনিং টেবিল, এই টেবিলের নামই হইতেছে luxury dining table.
লাগ Luxury dining table, এটার সাথে ছয়টা চেয়ার হবে।
জি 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 হ্যাঁ, ছয়টা চেয়ার হবে।
আচ্ছা, এটা কি আর একটু গ্লেজ করে দিবেন?
হ্যাঁ, যখন নিবে তখন আমরা এটা শাইনিং করে দিব।
আচ্ছা, আপনাদের কাছ থেকে নেওয়ার সিস্টেমটা কি একটু বলতেন আমাদের।
আমাদের এখানে ঢাকাতে আমরা ভ্যানের মাধ্যমে বা পিক আপের মাধ্যমে, ঢাকার বাইরে আমরা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
প্রাইস কেমন রাখতেছেন যদি আমাদের বলতেন?
এটার প্রাইস পড়বো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ছয় চেয়ার বিশিষ্ট। আর পায়াগুলোর ডিজাইন দেখবেন, বিশেষ করে ডাইনিং এর পায়ের ডিজাইনটা আমি না দেখালেই আপনারা বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, পায়াটা একটু পায়াটা একটু দেখে দেন। হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ হ্যাঁ হুম
এই হচ্ছে পায়ের ডিজাইনটা, এটা কিন্তু রাউন্ড টোন করা আছে এবং এটা বলা হয় কামরাঙ্গা পায়া, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং এটা তো সেকেন্ড হ্যান্ড ভাই।
সেকেন্ড হ্যান্ড ভাই। এই টেবিল টপটা একটু ফাইবারগুলো দেখেন ভাই, ভাই ফাইবারগুলো ভাই অসাধারণ ফাইবার ভাই, ফুল sari, একশোটা পল নাই আপনার।
জি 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 second hand second সেকেন্ড হ্যান্ড হলেও একদম ফ্রেশ কন্ডিশন।
না, কেউ আমার দোকানে এসে কেউ সেকেন্ড হ্যান্ড বলতে পারে না, সবাই নতুনই বলে, কিন্তু আমার জিনিস আর সেকেন্ড হ্যান্ড, আমি সেকেন্ড হ্যান্ডই বলি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কত নির্ধারণ করলেন ভাই?
এটার দাম পড়বো ছত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করবো, চৌত্রিশ হাজার টাকা রাখবো।
তাহলে চৌত্রিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা এটা live guarantee ভাই, Life guarantee ভাই।
সেগুন কাঠের গ্যারান্টি সহ পাবেন, live guarantee. আচ্ছা ইয়াসিন ভাই, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এই যে দেখেন, এটা হইতেছে আপনার মেহগনি কাঠের।
মেহেগুনি কাঠের। আচ্ছা, এটা জি
হ্যাঁ ভাই, একটা জিনিস আপনার আমি বলি, সোনার বাংলা ফার্নিচারে যেটার যে কাঠ আছে হান্ড্রেড পার্সেন্ট কাঠের নিশ্চয়তা, মেহগনি কাঠের।
জি জি এটা হবে মেহেগুনি কাঠের। আর ডিজাইনটা হবে এমন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই যে সব উপরে আছে তিনটা চেয়ার, আর এইগুলো হবে পায়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার তিনটা চেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা টোন করা পায়া, আপনি চেয়ারটা একটু আমি দেখাইতাছি, আপনি দেখেন।
খুবই সুন্দর পায়া ডিজাইন। এই যে দেখেন একটা, এই হচ্ছে চেয়ারটা দেখেন, খুবই সুন্দর, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি ঢাকার যদি মধ্যে হয় তাহলে বাসা থেকে মাল কিনে নিয়ে আসেন।
আমরা এখানে নতুন অর্ডার নেই, পুরাতন রেডিমেড সেল করি।
হুম হুম আচ্ছা,
কেউ যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
জি জি দেখলাম এটা হচ্ছে মেহগনি কাঠের ছয় চেয়ার বিশিষ্ট একটা ডাইনিং টেবিল।
ক্রয় বিক্রয় আমরা দুটোটাই করে থাকি। হ্যাঁ হ্যাঁ, পায়াটা দেখেন অসাধারণ, টোন পায়া এটা।
এটা হবে পায়ের ডিজাইনটা খুবই সুন্দর। আর এখানে রাউন্ড করা আছে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
সব কোণাতেই এরকম রাউন্ড পাবেন, যেহেতু ডাইনিং টেবিল এই জন্য চারো কোনায় কিন্তু ম্যাচিং ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পায়াগুলো কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস।
খুবই সুন্দর।
আবারও একটা গ্লেজ হবে।
জি
আচ্ছা, মেহগনি কাঠের ডাইনিং টেবিলের দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এটার দাম চাইতেছি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। তো আমাদের ভিডিও দেখে কেউ কল করলে কোনো ডিসকাউন্ট করবেন না এটাতে,
হ্যাঁ অবশ্যই দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, চব্বিশ হাজার টাকা।
তাহলে চব্বিশ হাজার টাকা। পাশাপাশি আরো কিছু কালেকশন দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন তাহলে সবকিছু বুঝতে পারবেন।
জি ভাই এটা চিটাগাং সেগুন কাঠের।
এইটা কি কাঠের হবে ভাইয়া? এটা হবে চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই,
আচ্ছা, এটার ভিতরের কেমন ব্যবহারিক জিনিসপত্র রাখতে পারবে একটু দেখাইতেন আমাদের।
এটার ভিতরে আপনি যে কসমেটিক্স রাখার বক্স আছে দেখেন।
খুবই সুন্দর। এই সাইডটা হবে কসমেটিক রাখার বক্স,
হ্যাঁ ভাই, এই ভিতরে এটাও সেগুন কাঠ, এ টু জেড সেগুন কাঠ।
এটাও সেগুন কাঠ।
এই যে উপরেটা সেগুন কাঠ ভাই, পিছনে এটা বোর্ড, গর্জনের বোর্ড।
এইটা কি কাঠের হবে ভাইয়া? এটা এটা সবাই ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ এটা গর্জনের ড্রয়ারের সাইডটাও সেগুন কাঠ।
এই যে দেখেন, পাল্লাটা একটু খুলে দেখান তো এর ভিতরের অপশনটা কেমন হবে ভাই।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন আপনি যে কইছেন না, এই যে দেখেন ভিতরে দেন সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই তক্তা, এগুলা কিন্তু ডাইরেক্ট তক্তা, কোনো ফাইবার দেখেন, এই যে হচ্ছে ফাইবার, আর এটা হচ্ছে সাইড তক্তারা, আর কবজাটা কিন্তু হবে এক কবজা, মানে চেন কবজা বলা হয় যেটা।
হ্যাঁ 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 ভাই দেন, হ্যাঁ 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 সাইডের তক্তা, হ্যাঁ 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 এসএস এর, এসএস এর ভাই।
এস এস। এটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
এটার প্রাইস দিয়েছি আমরা পনেরো হাজার টাকা।
এটার ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট করা যায় কিনা?
আপনি বলছেন আপনার সম্মানে আমি এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, চোদ্দো হাজার টাকা ভাই।
তাহলে কত টাকা হলো ভাই?
এই যে দেখেন ভিতরে একটা ওয়ার্ডরোব দেখাই।
হুম, আচ্ছা, এদিকে আমরা ওয়ার্ড্রোবের কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিক থেকে আমরা এই পাশের যে ফাইবারগুলো আছে এগুলো যদি আপনাদের দেখাই তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে ইয়াসিন ভাইয়ের মুখের ভাষ্য এবং তার ফার্নিচারে যে ফাইবারের প্রমাণ দৃশ্যমান তা মিল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
যেমনটা দেখেন ওয়ার্ড্রোবের পাল্লাটা এটা হবে, আর এইটা হবে কিন্তু আউটসাইডটা, কোনো অংশে কোথাও এই যে পায়ার সাইডটা দেখেন, যদি আপনারা ফাইবারটা দেখলে হবে কি, আপনি যত কষ্টের টাকায় ফার্নিচার কেনেন তাহলে আপনার মনে আর কষ্টটা থাকবে না।
জি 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 সাইড আউটসাইডটা, হ্যাঁ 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 হ্যাঁ
একটু ড্রয়ারটা খুলে দেখাই যদি ভিতরে স্পেস কেমন আছে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ দেখেন স্পেস দেখেন, অনেক সুন্দর স্পেস আছে।
এই দেখেন ভিতরে স্পেসগুলো দেখেন, অনেক জায়গা স্যার, এগুলো কিন্তু সবই মজবুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম কেমন চাচ্ছেন আপনি আর কি?
ভাই এটার প্রাইস দিয়েছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। যদি আমরা তিনটা চারটে আইটেম একসাথে নেই সেক্ষেত্রে ভাই একটু
সেক্ষেত্রে ভাই প্রত্যেকটা ফার্নিচার আমি ডিসকাউন্ট দিয়ে দিই, আপনি এক পিস নেন আর দশ পিস নেন, সব পাইকারি রেট।
আচ্ছা ডিসকাউন্ট দিবেন না,
আমি সারা বাংলাদেশে হোলসেলারি খুচরা সব বিক্রি করি,
মানে নতুনও পাবেন এবং সেকেন্ড হ্যান্ডও পাবেন।
সব ধরনের ফার্নিচার,
আপনার ঘরের ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ফার্নিচার ভাইয়ের কাছে বিক্রি করতে পারবেন।
এ টু জেড ফার্নিচার. আমার এখানে আপনি নতুন চাইলে নতুন, পুরাতন চাইলে পুরাতন, যদি আপনি বিক্রি করতে চান তাও করতেন। আবার যদি আপনি রিপ্লেস করতে চান যে আমি এটা ভাই পুরানটা দিয়ে নতুন এটা বানাই নিমু, তাও আপনার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের সুযোগ সুবিধা।
সব ধরনের সুযোগ সুবিধা আমার এখানে আল্লাহর রহমতে আমি দিয়ে থাকি। এইটা হলে পাঁচ ফিট বাই চার ফিট, এটা প্রাইস দিচ্ছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
এক হাজার টাকা লেস করবো, আঠারো হাজার টাকা রাখবো।
আঠারো হাজার টাকা।
আর এইটা হলে চার ফিট বাই সাড়ে চার ফিট, সাইজে ছোট, এইটা এক হাজার টাকা আপনার কম পড়বে।
এটা একটু সাইজে ছোট আছে, আর তাই বলে কিন্তু ফাইবারের কোনো ঘাটতি নাই।
না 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 না, উপরেরটা বাই আপনার আঠারো হাজার টাকা চাচ্ছি, এক হাজার টাকা লেস করবো, সতেরো হাজার টাকা রাখবো।
পুরোটার প্রাইস কেমন বললেন ভাই? সতেরো হাজার হলে এইটা নিতে পারবেন, আর আঠারো হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটা আপনার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াসিন ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাইবেন?
এদিক থেকে আপনি সেগুন কাঠের একটা বক্স খাট দেখাবো।
এটা তো রাউন্ড মডেল হবে নাকি?
হ্যাঁ, এটা রাউন্ড মডেলের।
আচ্ছা, এটা কিন্তু টপ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এই টপটা দেখবেন, এটা হবে লেগ সাইডটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে লেগ সাইডেও ডিজাইন হবে, হেড সাইডেও সেম ডিজাইনের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার প্রাইস চাইছি আঠারো হাজার টাকা
এটার প্রাইস কেমন চাচ্ছেন ইয়াসিন ভাই? ভিডিও দেখে যদি কেউ কল করে এটার জন্য কত ডিসকাউন্ট করবেন?
ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিন ভাই, সতেরো হাজার টাকা।
তাহলে সতেরো হাজার টাকা। পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন ইয়াসিন ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এইটা ভাই মেহগনি কাঠের হবে ভাই, মাঝখানে এটা কানাডিয়ান বোর্ডের ভাই,
আচ্ছা, এইটা কি কাঠের হবে ভাইয়া? আর এদের মাঝখানের এগুলো, এইটা কিন্তু লম্বায় আছে ছয় ফিট বাই সাত ফিট, আর মাঝখানে ডাসা থাকবে দুইটা ডাবল।
ছয় ফিট বাই সাত ফিট দুইটা
ছয় ফিট সাত ফিটের খাটের দাম রাখবেন কত টাকা
ভাই। এটার প্রাইস দিয়েছি সাড়ে সাত হাজার টাকা ভাই, দিলাম সাত হাজার টাকা, আরও পাঁচশো টাকা কমাই দিলাম আপনাকে, আরও পাঁচশো টাকা কমাই দিলাম।
ভাই? আজকে সাত হাজার করা যায় না? সাত হাজার, মাত্র সাত হাজারে। আরো পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
বগুড়া ব্লগ দেখে যদি স্ক্রিনশট দিয়ে যদি কেউই করে, প্রত্যেকটা ফার্নিচারে ছাড় থাকবো ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো থেকে আলমারিটা দেখে যাই ভাই একটু।
হ্যাঁ দেখেন, পাল্লা হবে তিনটা ভাই, এগুলা কাঠের নব।
পাল্লা হবে তিনটা। আর এগুলো কি ভাই? এগুলো
এটা ভাই হাতিল ফার্নিচার ভাই, না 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 ভাই, এটা হাতলি প্রোডাক্ট।
মানে জং ধরার কোনো ভয় নাই, এটা হাতিলের প্রোডাক্ট,
আর এটা কিন্তু দুই পার্ট, এই এই পার্ট আলাদা ক্যারিং এর জন্য ভাই।
দুই পার্ট হবে কেয়ারিং এর জন্য। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটার দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা দাম, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। ভাই সোজা করা যায় না, পঁচিশ হাজার,
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দিলাম, আপনারা এই করলাম, কথা রাখলাম, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। দেখেন এটা হবে ড্রেসিং টেবিল, এটা তো আনকমন ড্রেসিং টেবিল রে ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই অনেক সুন্দর ড্রেসিং টেবিল।
আচ্ছা, নিচের থেকে আমরা একটু অপশনগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, নিচে দিকে আপনি যে ডয়ারগুলো দেখেন ভাই, হ্যাঁ খুবই সুন্দর ডয়ার।
এই যে দেখেন খুবই সুন্দর একটা ডয়ার হবে, এইটা হবে টপ।
হ্যাঁ টপ ভাই,
এই দেখেন ফাইবার, মানে টপে এসে আটকে গেলাম এই ফাইবারের মায়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়াসিন ভাই, এই ড্রেসিং টেবিলের প্রাইস আসবে কত টাকা?
এটার প্রাইস দিছি ভাই সাড়ে নয় হাজার টাকা। অ্যাডভান্স তো আপনি বেশি দিবেন না, অনলি এক হাজার টাকা ভাই।
আচ্ছা,
এটা সাড়ে নয় হাজার টাকা দাম, পাঁচশো টাকা লেস করে দিব ভাই, নয় হাজার টাকা এটার দাম।
আজকের জন্য নয় হাজার। সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
সেগুন টাকা ড্রেসিং টেবিল।
এই যে দেখেন তিন পাল্লার একটা ওয়াল শোকেস।
হ্যাঁ হ্যাঁ ভাই সেগুন কাঠের সেলগুলো ভাই গামারি কাঠ, ভিতরে গামারি কাঠই হয় সাধারণত ভাই।
ভাই এটা কি কাঠের হবে? সেলফগুলো কি কাঠ দিচ্ছেন ভাই? সেলফগুলো গামারি কাঠের হবে। ও, ভেতরে গামারি বাইরে সেগুন।
হ্যাঁ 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 ভাই এটার প্রাইস দিচ্ছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন? বাইশ হাজার টাকা। ডিসকাউন্ট কিছু করবেন না ভাই?
হ্যাঁ ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, একুশ হাজার টাকা।
তাহলে একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হলে এই শোকেসটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আমরা এদিক থেকে একটু আলমারির কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
এটা কিন্তু হবে দুই পাল্লার। ভাই একটু খুলে দেখান।
দেখেন এটা হলো হ্যাঙ্গার, হ্যাকোট হ্যাঙ্গার, এখানে নিচে একটা ডয়ার আছে আর নিচে হলে ফাঁকা।
এই যে দেখেন হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গারের জন্য, আর ডয়ার থাকবে। মানে এখানে যদি আপনার মোটা জামা কাপড় কিছু রাখতে চান।
হ্যাঁ হ্যাঁ এটা হলে অ্যাকচুয়ালি ব্লেজার শাড়ি ঝুলায় রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই এটার প্রাইস দিয়েছি সাড়ে আট হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সাড়ে সাত হাজার টাকা ভাই।
আচ্ছা, দামটা কেমন আসবে এটা? নাকি কিছু কমানো যায় ভাই? তাহলে সাড়ে সাত হাজার। কি গ্লেজ করে দিবেন তো ভাই?
প্রত্যেকটা মালে ভাই আমাদের নেওয়ার সময় আমরা শাইনিং করে দিই, শাইনিং করে দিই।
গ্লেজ করে দিবেন। আচ্ছা ইয়াসিন ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ ভাই দেখেন একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি ভাই, কানিয়াডেন উক কাঠ কয় কেউ, এক একজনই কয়, আমি একদম সোজা বাংলায় বলি এটা হলো বোর্ড ভাই।
এটা কি ডাইনিং টেবিল ভাই? হ্যাঁ, পায়াতে কি ব্যবহার করলেন? পায়া এটা কাঠের পায়া, পায়া হবে মেহগনি কাঠের।
এটা কাঠের, পায়াগুলো কাঠের, মেহগনি কাঠের ভাই। হ্যাঁ পায়া মেহগনি কাঠ, বসারটা হলে বোর্ডের, ব্যাক সাইডটা বোর্ডের।
আর এদের বসারটা এবং এদের ব্যাক সাইডটা ছয় চেয়ারের।
হ্যাঁ ছয় চেয়ারের।
এ পাশে আছে তিন চেয়ার, সামনে রাখা আছে তিন চেয়ার।
হ্যাঁ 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 ভাই একটা চেয়ার আমি নামাই দেখাই, আপনি দেখাইলে জিনিসটা বুঝতে পারবেন আর কি।
এই যে দেখেন, তাহলে বুঝতে পারবেন সহজে। এই যে
হ্যাঁ জিনিসটা দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনটা।
জি জি, এই রকমের সেম ডিজাইনের এখানে আরো ছয় চেয়ার পাবেন, টোটাল ছয় চেয়ার।
জি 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 জি
এই গ্লাসটা কত মিলি ইউজ করছেন?
ভাই, এটা ten milli temper glass.
Ten milli temper glass.
জি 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 ঠিক আছে।
আর আমরা একটু টপটা দেখে আসি যদি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 না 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 না, সলিড।
এই যে এটা হবে কিন্তু পায়াটা নাকি ভাই? এর ভিতরে কোনো ফাঁফা নাই তো ভাই? একদম সলিড কাঠ। প্রাইস আসবে কত টাকা ভাই?
ভাই এটার প্রাইস দিচ্ছি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় ডাইনিং টেবিল।
চোদ্দ ডাইনিং টেবিল, হ্যাঁ অবশ্যই দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
না আরো কিছু সম্মান আছে? এটাতে কত দিবেন? তাহলে বারো হাজার। তো ইয়াসিন ভাই এদিক থেকে আরও কিছু কালেকশন আছে, এগুলো আমাদের দর্শকদের দেখাই। অবশ্যই একটু কমেন্ট করবেন কোথা থেকে ভিডিও দেখলেন। ফেসবুকে দেখলে বেশি বেশি শেয়ার করবেন, ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো ধরনের ফার্নিচারের তথ্য পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
ইয়াসিন ভাই, এটা কি সোফা সেট নাকি ভাই?
এটা হলো পাঁচ সিটের সোফা সিট, রট আয়রনের এম এস।
আচ্ছা,
এই হাতাটা দেখেন কাঠের, এটা পিছনে এটা বোর্ডের।
হ্যাঁ হ্যাঁ, বোর্ডের হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো ফোম, এটার সেট হলো যে একটা দেখেন।
আর এগুলা কি ভাই? আচ্ছা আচ্ছা, এই যে এই একটা, এটা হলো টু, আর এখানে এটা টু,
হ্যাঁ হ্যাঁ টু, এটা টু, এই যে দেখেন সিঙ্গেলটা।
এই যে এইটা হবে ওয়ান। এই হচ্ছে টোটাল পাঁচ সিটের।
হ্যাঁ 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 পাঁচ সিট।
এটা হবে সামনের ডিজাইনটা।
হ্যাঁ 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 সামনের ডিজাইন।
আর ফ্রেমটা কেমন হবে ভাইয়া?
ফ্রেমটা এই যে দেখেন, এই অ্যাঙ্গেলের, অ্যাঙ্গেলের অ্যাঙ্গেলের।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্রেমটা দেখে নেবেন এভাবে, তাহলে কিন্তু আপনারা সহজেই বুঝতে পারবেন যে এটা আমার কোথায় সেট করলে এই সোফাটা আমি নিতে পারি।
হ্যাঁ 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 ভাই আবার টি টেবিলও আছে ভাই এটার সাথে, টি টেবিলও আছে।
হ্যাঁ ভাই, টি টেবিল, ওরে ভাই রে ভাই, এ এ টি টেবিল মানে ফুল সেট।
হ্যাঁ ভাই সেট দিয়ে দেবো ভাই। হ্যাঁ হ্যাঁ টি টেবিলের সেট দিয়ে দেবো, ফুল সেট দিয়ে দেবো ভাই।
আপনি এই সেট পাইছিলেন, তো কাস্টমারকেও এই সেটই দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই সেটই দিয়ে দেবো।
আচ্ছা, ফুল সেটের প্রাইস কেমন রাখবেন?
হ্যাঁ মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার। পাঁচ সিটের সোফা সাথে টি টেবিল সাত হাজার পাঁচশো।
হ্যাঁ টি টেবিল দশটা ফোম, সাত হাজার পাঁচশো।
নাকি ফোন করলে আবার কিছু সম্মাননা তো থাকবেই, কত থাকবে?
অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, সোজা সাত হাজার টাকা।
তার মানে আজকের জন্য সোজা সাত হাজার। এছাড়াও আরও ফার্নিচার কালেকশন আছে, আপনারা একটু ফুল ভিডিওটা দেখেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই
আর ভিডিও দেখে স্ক্রিনে নাম্বারে ইয়াসিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
আমরা ওয়ারড্রোব হবে এটা।
দেখেন ভাই নিচে এক ওয়ার্ডরোব দেখাই। হ্যাঁ ভাই এটা তিন ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা ভাই, এটা কি ডিজাইন ভাই?
ভাই এটা খুব সিম্পল একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে,
দেন জিনিসটা খুবই সুন্দর, অসাধারণ কাঠ ভাই। আমার আসলে মন চায় খালি কাস্টমারকে কাঠ দেখাই।
আচ্ছা এটা ডয়ার তিনটা, তিনটা ডয়ার
হ্যাঁ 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 দেখেন আপনি কাঠগুলো দেখেন, কাঠটা একটু ই করেন ভাই।
দেখে নেবেন,
এই ডয়ের মুখটা কিন্তু জোড়া নাই কে ভাই, জোড়া জোড়া নাই ভাই, এক তক্তা।
কোনো জোড়া নাই, এক তক্তার। এই দুইটা কি? এই দুইটা ডয়ার।
এই দুটা ডয়ার, উপরে ছোট দুটা ডয়ার আছে, এই যে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আসলে আমরা জায়গার স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত ভাই।
জি, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস দিচ্ছি ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার। এটাতে কিছু কমাবেন না,
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, পনেরো হাজার টাকা ভাই।
তাহলে পনেরো হাজার। এদিক থেকে এই যে এইটা কিন্তু দুই পাল্লার, এটাতে একটু ব্যতিক্রম শুধু এই কার্নিশটা, আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন, দেয় না
আর একটা হাতিলের আলমারি আছে ভাই। হ্যাঁ দুই পাল্লা। হ্যাঁ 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 না হাতিলে ওই ওরা কানিস দেয় না ভাই, না না ওদের ই হলে যে এটাকে হ্যাঁ হ্যাঁ দুইটা ডয়ার আছে ভাই, উপরে একটা পাল্লা ভাই।
এই সিস্টেমের। এখানে কি দুইটা ডয়ার আর উপরেরটা পাল্লা, এটা হলো ফুল এক পাল্লা, আর হাতলগুলো কি কাঠের?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হাতলগুলো কাঠের ভাই।
আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস দিছি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা। এটাতে কিছু কমাবেন না, চোদ্দো হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এরপরে কিন্তু আরেকটা কালেকশন দেখাবো আমরা, এইটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ এটা দেখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ
এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। ভাই নিচে দিকে গ্লাস নাকি ভাই?
হ্যাঁ নিচে ওটা স্লাইডিং গ্লাস ভাই।
ও আচ্ছা আচ্ছা, গ্লাস।
স্লাইডিং গ্লাস, এখানে একটা পাল্লা আছে দেখেন, হ্যাঁ পাল্লাটা দেখেন, সব কাঠ, সব কাঠ, সব কাঠ ভাই, সব কাঠ।
আর এখানে কি পাল্লা, এই যে দেখেন, এগুলো তো সবই কাঠ, সব কাঠ হবে। এখানে কি এটা?
হ্যাঁ হ্যাঁ ডয়ার আছে ভাই, এই যে দেখেন।
এটা ডয়ার। ও ও খুবই সুন্দর। আর এখানে কি গ্লাস করে দিবেন তো ভাই?
হ্যাঁ এখানে ভাই গ্লাস হবে ভাই।
এখানে কি ম্যাগনেট না সুইচ? ও আচ্ছা আচ্ছা, magnet.
ও magnet, magnet, magnet ভাই।
এটার দাম কত রাখবেন?
প্রাইস হলো আট হাজার টাকা, আট হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া।
আট হাজার টাকা। এটাতে কিছু কমান না ভাই, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
জি ভাই।
আচ্ছা, এদিক থেকে এই ডাইনিং টেবিল কি সেট করতে পারেন নাই?
ভাই এটা হলে ভাই এই চার চেয়ারের ডাইনিং টেবিল, কারো যদি লাগে বা জায়গার স্বল্পতার কারণে আমি এই করতে পারিনি।
এইটা হবে ফ্রেমটা। আচ্ছা জি জি,
এটা কাঠের টপ, চেয়ারগুলো ভাই ওই যে উপরে রাখা আছে, হ্যাঁ ওই ওইটা রাখা আছে।
ওই যে উপরের চেয়ারগুলো। কয় চেয়ারের ভাই ওইটা?
হ্যাঁ ভাই এটা চার চেয়ারের, হ্যাঁ এটা আকাশি কাঠের ভাই, আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠ ভাই রেডিমেড না ভাই, এটা বানায় বাসায় বানানো।
চার চেয়ারের। হ্যাঁ, আকাশমণি কাঠের। আচ্ছা, এটার প্রাইস
দেখেন কেমনি আপনি বুঝবেন, এই দেখেন নৈশগুলা দেখেন, হ্যাঁ এইটা দেখলে কোনা মারা দেখলে বোধহয় আপনি বুঝতে পারবেন যে এটা কেমন, যে ভদ্রলোক এই করছে সে বাসায় বানাইছে, মিস্ত্রি এসে বানানো হয়েছে, এটা রেডিমেড না ভাই।
তৈরি করা, একদম বাসায় বানানো। হুম হুম হুম, এই যে এই যে এই এটা বাসায় মিস্ত্রি এনে বানানো হয়েছে। আচ্ছা যাই হোক, দামটা একটু বলে দেন আমাদের এই ফ্রেম সহ।
এটা প্রাইস হইতেছে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার। যে ডিসকাউন্ট দিবেন কত টাকা? তাহলে ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে চার চেয়ারের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন সোনার বাংলা ফার্নিচার থেকে।
হ্যাঁ জি ভাই,
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি
এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন ইয়াসিন ভাই?
ভাই মোটামুটি দেখাইছি অনেক কিছুই তো।
গুডাউনের কালেকশনগুলো তো দেখতে পারলাম না, আমরা আন্তরিকভাবে দুঃখিত হলেও ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগের নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিবেন, ঘরে বসে যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে শেয়ার করলেই আর ফুল ডিটেলস পেয়ে যাবেন।
হ্যাঁ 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 জি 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 জি
এছাড়াও কিন্তু ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগের নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে বুকিং দিয়ে রাখবেন।
হুম হ্যাঁ জি জি
আপনি যত টাকার ফার্নিচারই নেন, মাল পেয়ে বাকি টাকা কুরিয়ারে দেবেন, অথবা যদি চার পাঁচটা আইটেম নেন সেক্ষেত্রে তো পিক আপ যাবে, পিক আপে করে তো ডেলিভারি করেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ পিক আপে আপনি নিতে পারেন।
ধরেন আমি একটা খাট নিলাম, একটা ড্রেসিং নিলাম, একটা ওয়ার্ডরোব নিলাম, পাশাপাশি একটা আলমারি নিলাম, সেক্ষেত্রে তো পিক আপ যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি Pick up ভাই আমরা প্রত্যেকটা ফার্নিচারে আমরা এগুলো পাইকারি রেট দিই।
pick up ভাড়া কে বহন করবে? আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যারা নেয় অনেকে পাইকারি নেয়, তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমরা এই করে দিই, এই জন্য কাস্টমারেরই বহন করতে হবে, কারণ যে প্রোডাক্টের মাল তো আমরা প্রত্যেকটা মালে কম দিচ্ছি, কমায়া, ঠিক আছে।
আচ্ছা, হুম, জি জি জি
এটা আর একটা জিনিস আপনার বলি, যদি কোরিয়ান সার্ভিসে ভাড়া বেশি লাগে না, পনেরো দুই হাজার, পনেরো দুই হাজার টাকার মধ্যেই আপনার ভাড়াটা হয়ে যাবে।
জি জি, কুরিয়ারে।
হ্যাঁ, আর যদি বড় প্রোডাক্ট হয় তাহলে সর্বোচ্চ পঁচিশশো টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার
আপনি কোরিয়ান খরচটা দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে আপনি ধরে নিতে পারেন।
ইয়াসিন ভাই, আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম, এছাড়াও আরও বিভিন্ন ধরনের ফার্নিচার কালেকশন তথ্য জানতে ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই এক মিনিট ভাই, ডিমান্ডটা দেখানো হয় না, ডিমান্ডটা দেখাই দিই।
আচ্ছা, আমরা শেষ পর্যায়ে চলে আসছি প্রায়।
হ্যাঁ
এখানে একটা কালেকশন আছে, আমরা এই ডিমান্ডটা আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। লাস্ট পর্যায়ে যেহেতু আসছি, এটা হচ্ছে কি কাঠের হবে ইয়াসিন ভাই?
ভাই এটা মেহগনি কাঠের ভাই, মেহগনি কাঠের ডিমান্ড,
মেহগনি কাঠের। এটার নাম হচ্ছে ডিভান। আচ্ছা, এই ডিভানটা কি কাঠের? মেহগনি। আর কিন্তু আবার একটা কালার হবে।
মেহগনি কাঠের। জি জি জি
সুন্দর করে গ্লেজ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে ফোমের সেটটা আছে এই সেট সহ।
এই সেট সহ এটার প্রাইস দিচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন? আট হাজার টাকা। আট হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
জি জি
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইয়াসিন ভাইয়ের কাছ থেকে একটা সম্মাননা পেয়ে যাবেন।
অবশ্যই
তো যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই ভাইয়ের দোকানটা একটু ভিজিট করে যাবেন, বড় করে ব্যানার টানা আছে। আর
ভাই, এটার প্রাইস এক হাজার টাকা লেস করে দেবো, সাত হাজার টাকা আপনার দাম নিব, আট হাজার টাকা দাম, এক হাজার টাকা লেস, সাত হাজার টাকা।
তাহলে সাত হাজার টাকা। আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা আবার একটু বলে দিন।
বিয়াল্লিশে ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা।
আচ্ছা, এটা কিন্তু মেন রোডের পাশেই ভাইদের দোকানটা, এদিক থেকেও আপনারা আসতে পারবেন, যেদিক থেকে ধানমন্ডি থেকে আসতে পারবেন।
হ্যাঁ জি জি, এটা পনেরো নম্বর, ধানমন্ডি পনেরো নম্বর থেকে আসার রাস্তা, ধানমন্ডি পনেরো নম্বর থেকে।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে এদিকে হবে জিগাতলা বাস স্ট্যান্ড।
আর এটা হলো জিগাতলা বাস স্ট্যান্ড। জি জি
অবশ্যই আসার সময় ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে সহজেই ইয়াসিন ভাইয়ের সোনার বাংলা ফার্নিচারটা খুঁজে পাবেন আপনারা।
জি জি
এইরকমের আরও নতুন নতুন ফ্রেশ কন্ডিশনের ফার্নিচার পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি জি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।